এক সময়ের বলিউড কাঁপানো অভিনেত্রী তনুশ্রী দত্ত আবারও আলোচনায় এসেছেন। তবে এবার কোনো সিনেমার কারণে নয়, বরং নিজের বাড়িতে ভয়াবহ হেনস্থার শিকার তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বার্তা প্রকাশ করে কান্নাজড়িত কণ্ঠে নিজের অসহায় অবস্থার কথা জানান তিনি।
And they've asked me to come to the police station to launch.
ভিডিওতে তাকে ভক্তদের উদ্দেশ্যে সাহায্যের আবেদন জানাতে দেখা গেছে। আশিক বানায়া আপনে ও গুড বয় ব্যাড বয় এর মতো ছবিতে ইমরান হাশমির বিপরীতে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পাওয়া এই অভিনেত্রী 2018 সালে অভিনেতা নানা পাটেকরের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ এনে আলোচনায় আসেন। এবার নিজ বাসাতেই নিগ্রহের শিকার হয়ে তিনি চরম বিপর্যস্ত। ভিডিও বার্তায় তনুশ্রী বলেন, নিজের বাড়িতেই আমি নির্যাতিত। আমি প্রতিনিয়ত হেনস্থার শিকার হচ্ছি, হতাশায় ভুগছি, বাধ্য হয়েই পুলিশে ফোন করেছি। আমায় থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করতে বলা হয়েছে। সত্যি বলতে আমার শরীরও একদম ভালো নেই। তিনি আরও জানান, গত 4-5 বছর ধরে আমার উপর এই ধরনের অত্যাচার চালানো হচ্ছে। আমি কোনো কাজ ঠিকমতো করতে পারছি না। গোটা বাড়ি তছনছ হয়ে পড়ে রয়েছে। বাড়ির কাজের জন্য কাউকে রাখাও সম্ভব হচ্ছে না। সমস্ত কাজ আমাকেই করতে হয়। শুধু বাড়ির ভেতরে নয়, বাড়ির বাইরেও বিভিন্ন লোকজন এসে তাকে কটু মন্তব্য করে যাচ্ছে বলেও অভিযোগ তোলেন তনুশ্রী। সব মিলিয়ে ভীষণ হতাশা আর নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি।